আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক ভালো রাখছে। সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং আমাদের তৃতীয় শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে মাদ্রাসার পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকর যে রব্বুল ইজ্জাত আমাদেরকে এই নূরানী হাফিজিয়া মাদ্রাসার প্ল্যাটফর্মে দীর্ঘ 10 বছর যাবৎ, 5 বছর যাবৎ লেখাপড়া করে আমাদেরকে আজকে কেন্দ্রীয় সনদ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন। সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা একবার শুকরিয়া জানাই, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, প্রবাসী ভাই বোনেরা, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আমি সীতাকুণ্ড ফকিরহাট নূরানী হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সের পক্ষ থেকে এবং নিউ সীতাকুণ্ড নূরানী চ্যানেলের ফেসবুক পেজ থেকে, ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই এই মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি আমাদের চট্টগ্রাম বাংলাদেশ নূরানী তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সের আজকের কেন্দ্রীয় সনদ পরীক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে। আমি সর্বপ্রথম রেজাল্ট ঘোষণা অনুষ্ঠানের শুরু থেকে মহান রব্বুল আলামিনের অসিগন্ত আল কোরআন, যে আল্লাহ রব্বুল ইজ্জাত মানব জাতির হেদায়েতের জন্য কোরআনে কারীম নাজিল করিয়েছেন, এই কোরআনে কারীমকে সর্বপ্রথম তেলাওয়াতের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সৌন্দর্যময় গড়ে তুলবেন অত্র মাদ্রাসার তৃতীয় শ্রেণীর বিদায়ী ছাত্র, হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ তানজিল আহমদ মিশকাতকে আমি মঞ্চে আসার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। সুন্দর করে সালাম দিবে।
السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কণ্ঠকে আল্লাহ রাব্বুল আলামিন আরো সৌন্দর্যময় করে দেখ এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর ভাবে কোরআনের শিক্ষা অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দান করুন, আমিন। এ পর্যায়ে একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন নূরানী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্সের তৃতীয় শ্রেণীর ছাত্রী মুসাম্মদ তানিশা আক্তার। আমি তানিশা আক্তারকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন শিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হারি হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন শিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হারি হুরুফুল হিজা হারি হুরুফুল হিজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো সুন্দরভাবে নাত রাসূল পরিবেশন করার জন্য আরো সুন্দর সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করবা। এই সুমধুর কণ্ঠে তোমরা ইসলামী সঙ্গীত পরিবেশন করবা, তোমাদের জন্য দোয়া রইল। এখন আরেকটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন তৃতীয় শ্রেণীর ছাত্রী, বিদায়ী ছাত্রী মুসাম্মদ ফাহিমা আক্তার তানহা। দ্রুত শেষ করে দিন, তাহলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসী নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসী নবীজির অন্তর। তারদের দল বলে তুমি সেরা সর্বে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গর্বে। মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসী নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসী নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি চির যত প্রান্তি। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি চির যত প্রান্তি। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসী নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসী নবীজির অন্তর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ছাত্রছাত্রীদেরকে সুন্দরভাবে পরিবেশন করার জন্য সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের মাঝে আমাদের তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষার ফলাফল আমরা এখনই আরম্ভ করতে যাচ্ছি।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দীর্ঘ 5 বছর যাবৎ আমাদের ছেলে মেয়েদেরকে আমরা পড়ালেখা করাইছি। এই পড়ালেখা আমরা কতটুকু করাইছি, আমরা ছেলে মেয়েরা কতটুকু করতে পারছে, এটার উপরে ভিত্তি করে আমাদের আজকের এই পরীক্ষার ফলাফল ঘোষণা করতেছে। আমরা সকল অভিভাবক যারা আসছি আমরা অত্যন্ত ভাগ্যবান, আর যারা আসতে পারে নাই আমি মনে করি তারা হতভাগা। আপনারা সকলে আমাদের পরীক্ষার রেজাল্টগুলো আপনারা উপভোগ করবেন। আমাদের লাইফে যারা আছেন আপনারা দয়া করে আমাদের এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন এবং সার্বিক সহযোগিতা যেভাবে করতেছেন আলহামদুলিল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতা দিয়ে আমাদের এই প্রতিষ্ঠান পরিচালিত হয়। আমরা আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মেধা, শ্রম, বুদ্ধিকে ইসলামের জন্য কবুল করুন। সকলে বলেন আমিন। বাংলাদেশ নূরানী তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত নূরানী কেন্দ্রীয় সনদ পরীক্ষা ফলাফল পত্র 2023 ইং। মাদ্রাসার নাম নূরানী হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্স, গ্রাম ফকিরহাট, ডাকঘর সীতাকুণ্ড, থানা সীতাকুণ্ড, জেলা চট্টগ্রাম। ব্লক নম্বর 7, কেন্দ্র নম্বর 121, শাখা নং 117। আমাদের শাখা নম্বর হচ্ছে 117, যেটা আমাদের বোর্ডের রেজিস্ট্রেশন নম্বর। আমাদের টোটাল পরীক্ষার্থী হলো 15 জন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, 15 জন ছাত্রছাত্রীর মধ্যে সবাই পাস, একজনও ফেল করে নাই আলহামদুলিল্লাহ। জিপিএ 5 পাইছেন 1, 2, 3, 4, 5, 5 জন পাইছেন জিপিএ 5। আলহামদুলিল্লাহ বলেন না একটু। আমাদের জিপিএ 5 কারা কারা পাইছে আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিই। রেজিস্ট্রেশন নাম্বার 33716, এটা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই পরীক্ষার্থীদের নামের তালিকা এবং এই রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই বোর্ডের বাংলাদেশ নূরানী তালিমুল কোরআন বোর্ডে পরীক্ষার্থীদের এখন রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। এটা হলো যে রেজিস্ট্রেশন নাম্বার 33716, রোল নাম্বার 1, নাম তানজিল আহমদ মিশকাত, পিতা মোহাম্মদ আবু তাহের। আরবি লিখা 98, বাংলা 99, ইংরাজি 98, গণিত 95, সমাজ ও বিজ্ঞান 97, কোরআন ও মাজিদ 99, হাদিস শরীফ আসমাউল হোসনা 99, আদিয়া সালাত আদিয়া মাসনুনা 99, কালিমা মাসাইল 100, সাধারণ জ্ঞান 99। Total number 983.5.00। Letter, grade letter হলো A plus, golden A plus, GPA 5 যেটাকে বলা হয়। আলহামদুলিল্লাহ বলেন।
Registration number 33717, roll number 2, Mohammad Tausif Alam Rihab, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আরবি লেখা 98, বাংলা 98, ইংরেজি 95, গণিত 92, সমাজ ও বিজ্ঞান 98, কোরআন মাজিদ ও তাজবিদ 95, হাদিস শরীফের আসমাউল হুসনা 99, আদিয়ে সালাত আদিয়ে মাসনুনা 98, কালিমা মাসাইল 95, সাধারণ জ্ঞান 99, টোটাল নম্বর 967.5.00। গ্রেড লেটার আপনার A+, অর্থাৎ জিপিএ 5, আলহামদুলিল্লাহ। 33718 রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার 3, নাম মোহাম্মদ আবির মাহমুদ সিয়াম, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম শিপন। আরবি লেখা 97, বাংলা 96, ইংরেজি 80, গণিত 94, সমাজ ও বিজ্ঞান 90, কোরআন মাজিদ ও তাজবিদ 90, হাদিস শরীফ আসমাউল হুসনা 96, আদিয়া সালাত আদিয়া মাসনুনা 90, কালিমা মাসাইল 90, সাধারণ জ্ঞান 99, total number 922, GPA 5, golden A+, আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ডের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান জনাব আলহাজ হযরত মাওলানা মাহমুদ হুসেন মাহমুদ সাহেবের জন্য ওনার এই অক্লান্ত পরিশ্রমকে আল্লাহ রাব্বুল আলামিন বোর্ডের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, সকলে বলেন আমিন। আবার এই মাদ্রাসার জন্য যারা শুরুলগ্ন থেকে পর্যন্ত সার্বিক সহযোগিতা করতেছেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা যথাযথভাবে পাঠ দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছেন, আল্লাহ পাক আপনাদের মেধা বুদ্ধিকে সব কিছুকে ইসলামের জন্য কবুল করুন, সকলে বলেন আমিন। রেজিস্ট্রেশন নাম্বার 33719, রোল নাম্বার 4, মোসাম্মদ তানিশা আক্তার, পিতা মোহাম্মদ দিদারুল আলম। দিদারুল আলম, এই আরবি লেখা 98, বাংলা 90, ইংরেজি 85, গণিত 95, গণিত 95, গণিত 95, সমাজ ও বিজ্ঞান 92, কোরআন মাজিদ ও তাজবিদ 98, 99, হাদিস শরীফ আসমাউল হুসনা 98, আদিয়া সালাত আদিয়া মাসনুনা 99, কালিমা মাসাইল 100, সাধারণ জ্ঞান 99, টোটাল নাম্বার 955।
আলহামদুলিল্লাহ। কত নম্বর রোল নম্বর বলছি? 4। আপনার 955 টোটাল নাম্বার এবং 5.0 point, golden A plus, GPA 5। আলহামদুলিল্লাহ। একটাও তো আপনারা আলহামদুলিল্লাহ বলেন না, কি গো ছাত্রছাত্রীরা? জোরে বলতে হবে। তারপর 33,720 ইমদাদুল হক রাব্বি, পিতা মোহাম্মদ বেলাল হোসেন, আরবি লেখা 97, বাংলা 97, ইংরাজি 95, গণিত 90, সমাজবিজ্ঞান 93, কোরআন মাজিদ ও তাজবিদ 90, হাদিস শরীফ ও আসমাউল হুসনা 97, আদিয়ে সালাত আদিয়ে মাসনুনা 99, কালিমা মাসাইল 100, সাধারণ জ্ঞান 98, টোটাল নম্বর 956, 5.0 point, golden A plus. আলহামদুলিল্লাহ। 33,721 রোল নাম্বার 6 খাদিজাতুল কুবরা, পিতা মোহাম্মদ ইব্রাহিম, আরবি লেখা 97, বাংলা 96, ইংরাজি 78, গণিত 51, সমাজবিজ্ঞান 90, কোরআন মাজিদ ও তাজবিদ 97, হাদিস শরীফ আসমাউল হুসনা 95, আদিয়ে সালাত আদিয়ে মাসনুনা 93, কালিমা মাসাইল 90, সাধারণ জ্ঞান 99, টোটাল নম্বর 926, 4.0, 4.90, A grade, A grade পেয়েছে। তারপরে 33,722 রোল নাম্বার 7 মোহাম্মদ ওয়াহিদুল নবী রিপন, পিতা মোহাম্মদ নুরুন নবী, আরবি লেখা 98, বাংলা 95, ইংরেজি 67, গণিত 90, সমাজবিজ্ঞান 90, কোরআন মাজিদ তাজবিদ 96, হাদিস শরীফ আসমাউল হুসনা 99, আর হাদিস শরীফ আসমাউল হুসনা 99, কালিমা মাসাইল 90, সাধারণ জ্ঞান 97, টোটাল নাম্বার 921, 4.85, 4.90, A grade.